বলো সব কেমন আছো? আমি একটা শাড়ি খোলার ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে, সুমিত্রা সঙ্গে চ্যানেলে। চ্যানেলটা প্রচুর ভিউ এসেছে, তিন লাখের কাছাকাছি ভিউ এসেছে এ ফেসবুকে, না তো ইউটিউবে এসছে, ইউটিউবে এসছে তিন লাখের কাছাকাছি। তো দেখি এইটা কতজন ভালোবাসে আমাকে। তো বলো সব কেমন আছো? আমি সন্ধ্যার সময় লাইভ করলাম, তোমরা সবাই দেখেছো নিশ্চয়ই। এই ড্রেসটা পরে আমি তিনটে লাইভ করেছি। এখানে ক্যামেরাটা আনলে ভালো ফটোটা হয়। হ্যাঁ, আচ্ছা তোমার চোখ আমার চোখ আলাদা। আসলে আমি এখন খাবার বানাতে যাবো তো, যার জন্য মানে সব খুলে টুলে ফেলছি আমি একেবারে। কানেরটা খুলবো আমি, ওইদিকে না। বলো সব। আমার ব্লাউজটা কেমন হয়েছে গো? আমি ব্লাউজটা এর আগেও পরেছি। লা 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 লা। কিন্তু শাড়িটা আমি খুলবো এখন, বুঝেছো? জান বোধহয় তেমন ভালোবাসতে পারছি না যেমন বাসতে চাইছি, যতটা বাসতে চাইছি যেমন বাসতে চাইছি। এ কি চাওয়া, এ কি পাওয়া, এ কি চাওয়া, কাছে আসা ভালোবাসা। লা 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 লা। সব ফুলগুলো রাগ হয়ে গেছে আমার, বেকা তারা হয়ে যাচ্ছে। একটু সোজা করে ধরো। হুম, আয় রে, বলো, মুডটাই অফ করে দেয় এদিকে। মানে এদের ব্যাপারটা কি, কাজও করতে হবে আমাকে, আবার কাজ করার সময় জায়গা কিছুই দেবে না। বোধহয় তেমন ভালোবাসতে পারছি না যেমন বাসতে চাইছি।
যতটা বাঁচতে চাইছি। Hi, bye.